আমাদের অঞ্চলের মানে ফেনী অঞ্চলের মানুষরাই বুঝবে এই খাবারটা আমাদের জন্য কতটা স্পেশাল। এই যে খোলা পিঠা আর হচ্ছে গরুর মাংসের ঝোল। কোরবানি ঈদে তো চালের রুটি আর এই খোলা পিঠা ছাড়া আমাদের ঈদই হয় না। খোলা পিঠা চলে আমাদের ঈদের পরদিন থেকে একদম প্রতিদিন সকালবেলা আমাদের বাসায় খাওয়া হয়। আর গ্রামে তো আরও বেশি করা হয় খোলা পিঠাটা। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো খোলা পিঠার জন্য আমি এখানে চালের গুঁড়ি নিয়ে নিছে। চালের গুঁড়িটা গ্রাম থেকে আসা হয়, আমার খালামণি সব প্রসেস করে পাঠায় আর কি। তো চালের গুঁড়ির মধ্যে পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিছে। এরপর এখানে গরম পানি দিবে। গরম পানি বলতে কুসুম গরম পানিও না, আবার একদম উতরানো গরম পানিও না আর কি, দুইটার মিডিয়াম যে অবস্থা থাকে ওইটা দিছে। তারপর এই যে গরম পানিটাকে দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না, আবার একবারে সব পানি দিয়ে মিক্স করাও যাবে না। একটু চেক করে করে তারপর এটাকে হচ্ছে পানি অ্যাড করতে হবে কনসিস্টেন্সিটা। তো এটাকে যে আম্মু সুন্দর মতো হচ্ছে মিক্স করে নিবে, সুন্দর একটা ব্যাটার রেডি হবে আর কি, একদম ঘনও না পাতলাও না, এরকম টাইপের। এই যে এরকম একটু লিকুইডই হবে আর কি। এরপর এর মধ্যে হচ্ছে ডিম দিয়ে দেওয়া হবে। ডিম গ্রামে দেয় হচ্ছে হাঁসের ডিমটা বেশি, মানে আমরা গ্রামে গেলে আমার ফুফি খালামুনিরা সবাই হচ্ছে হাঁসের ডিম দিয়েই করে, বাট আমরা শহরে হচ্ছে <laughs> মুরগির ডিম দিয়েই এনাফ আর কি। তো এখানে আম্মু তিনটা ডিম দিয়ে দিল। ডিমগুলোকে একটু ভালো করে মিক্স করে নিবে, আবার একদম খুব ভালো করেও মিক্স করবে না, কারণ এই খোলা পিঠায় না একটু ডিম ডিম উঠে থাকলে খেতে আরও বেশি ভালো লাগে, দেখতেই ভালো লাগে। আমরা তো গ্রামে গেলে দেখা যায় যে যেগুলোর মধ্যে ডিম উঠে থাকে ওগুলো খেতে বেশি পছন্দ করি। তো এই যে আম্মু সুন্দর মতো হচ্ছে রেডি করে ফেলছে। আর আনফর্চুনেটলি আমরা পিঠা বানাতে নেওয়ার সময় আমাদের হচ্ছে গ্যাস শেষ, মানে সিলিন্ডার শেষ হয়ে গেছে। তো আম্মু তো আর খোলাই করতে পারে নাই, যার কারণে এই যে ফ্রাই প্যানে করছে, এটাতে আমাদের রুটি ভাজে সবসময়। তো এই কারণে হচ্ছে একদম জালি জালি হয়ে ফুটে নাই, বাট মাশাআল্লাহ খেতে খুবই মজা হয়েছে, একদম সফট ছিল পিঠাটা। খোলাই করলে আসলে সবচেয়ে সুন্দর হয় আর কি, বাট এটাও খুব ভালো হয়েছে, একদম জালি জালি না ফুটলে এরকম পাতলা পাতলা সুন্দর রুটি মানে খোলা পিঠাটা হয়েছে আর কি। তো এই যে সবগুলো আম্মু সুন্দর মতো বানায় নিচ্ছিল। আর এই পিঠাটা খাওয়ার নিয়মই হচ্ছে একদম গরম গরম খেতে হবে, গরম গরম পিঠা থাকবে, গরম গরম গরুর মাংস থাকবে, সাথে আপনি ঝোল লাগাই খেয়ে মানে খাবেন আর কি, এরকম অবস্থা। আর আমার মাংস থেকে বেশি ভালো লাগে ঝোল দিয়ে খেতে, এটা ঝোল দিয়েই এটা দেখা যায় যে দশ বারোটা করেও খাওয়া যায়। আমরা তো রুটি এমনি দেখা যায় আমি একটাও ভাবে গিলতে পারি না, কিন্তু এই খোলা পিঠা হলে দেখা যায় যে একসাথে সাত আটটা দশটার মতো খাওয়া যায়। কারণ খেতে এটা এত মজা, যারা যারা খেয়েছেন তারা অবশ্যই জানবেন, আর যারা যারা খাননি একবার ট্রাই করে দেখতে পারেন। মাটির খোলায় করলে বেটার হয়, মাটির খোলায় করলে একদম প্রপার মানে দেখতে প্রপার হয় আর কি, খেতেও মজা হয়। আর এমনি এভাবে খেতেও কিন্তু ভালো লাগে। একবার তাওয়ায়ও চাইলে ভেজে নিতে পারেন, তাওয়া বা ফ্রাই প্যান যেটাই হোক আর কি। তো এই যে আমরা সুন্দর মতো ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই এটা একবার খেয়ে দেখবেন, খুবই মজা খোলা পিঠা। তো thanks for watching, আল্লাহ হাফেজ।